আসো আমার হাত ধরো। যাই, ঘোড়া দাবড় দর্শক শেষ হয়ে গেছে। ঘোড়া দাবড়
দূর দূরান্ত থেকে যিনারা মেলা উপভোগ করার জন্য এসেছেন সকলকে মেলার আয়োজক কমিটির পক্ষ থেকে অভিনন্দন অভিনন্দন আমার সাত নং মগী ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে।
মোটামুটি আমরা দেখলাম। ও এখনই পড়ে যাচ্ছিলাম আমি, আমি তো পড়েই গেছিলাম। ও আসো আপু।
প্রথম দ্বিতীয় প্রথম তৃতীয় দৌড় শেষ, এখন তৃতীয় চতুর্থ দাবরের মানে ঘোড়ার সামনে নেওয়া হয়েছে। আপনারা সবাই সতর্ক থাকবেন, এলোমেলো দৌড়াদৌড়ি করবেন না।
ও না না, ঘোড়া দাবড় শেষ হয়নি, ঘোড়া দাবড় আরো একটা আছে।
ঘোড়ার হয়তো আড়াই যেতে পারে, সেদিকে খেয়াল রাখবেন।
ড্র হয়েছিল তো, সেই ড্র আর হচ্ছিল ফাইনালই হবে।
নিজ নিজ জায়গা থেকে সতর্ক থাকবেন। মেলা দেখতে এসে কেউ বিপদে পড়ে চলে যাবেন এরামের কোনো আশা আমরা চাই না।
আচ্ছা, নাগর জেলা আসে নাই?
যার যার জায়গা থেকে সেই সেই সতর্ক থাকবেন। আর যদি কোনো সহৃদয় ব্যক্তি ফোনটি পায়ে থাকে, ভাই লাখ টাকা দাম না, আপনি ফোনটা দিয়ে যাবেন।
<laughs> দেখছেন মোবাইল হারাই গেছে একজন, একটু সতর্ক থাকা লাগবে।
তো টাচফোনের জন্যই তো বলতেছি, যদি কোনো সহৃদয় ব্যক্তি টাচফোন পায়ে থাকেন তাহলে মঞ্চে গ্রিন রুমে দিয়ে যাবেন।
দেখো ভাই। ও আরে ভাই, এই ডিলার ভিতরে আমি আসতে পারতেছি। এই হচ্ছে মূল মেলার ভিতরে এখনো ঢুকি নাই, তবে প্রায় কাছাকাছি। এইখান থেকে আসলে শুরু হচ্ছে দোকানপাট। এইটা আছে রাস্তার ওই সাইডে আছে, মানে মঘির ঢাল পর্যন্ত একদম ধরেন এইখানে মঘির বাজার বাজার পর্যন্ত।
এই জায়গা আসেন, এই মঞ্চে আসেন, এদিকে আসেন।
আর কি খাবা তোমরা? ফুচকা? ফুচকা
ওই ওই বেশি মেলা কিছু আছে।
ফুচকা কোন দোকান থেকে খাওয়া বলো?
ভাই তার আমি মঞ্চে আছি ভাই, ভাই
ফুচকা, তুমি ফুচকা, আরে আরে চলো আসো ভাই আসো। ওই হাত ধরো। কোন জায়গা থেকে খাওয়া? বারো বাজা খাওয়া? বারো বাজা।
আসো আমার সাথে।
আসলে ঘোড়া দাবড়টা আপনাদের হয়তো আমি ক্লিয়ার দেখাইতে পারিনি। ঘোড়া দাবড় আহ অনেক মানে আমার কাছে মূলত ভালো লাগে, এখন আপনাদের কাছে কেমন লাগবে জানি না।
দ্বিতীয় পর্যায়ে ঘোড়দৌড়ের জন্য প্রস্তুত আপনারা সবাই লাইন ক্লিয়ার রাখেন, কেউ ঘোড়া তোলে পড়েন না, সতর্ক থাকেন।
ঘোড়া দাবড় দেখার জন্য মানুষ দেখেন যারা দাঁড়ায় থাকে তারা কিন্তু একজনের পাশে আর একজন বেঁকা হয়ে যায় দাঁড়াইতে দাঁড়াইতে, কখন ঘোড়া আসে।
কেউ যদি ঘোড়ার তোলে পড়েন আর এই বিপদটা যদি আপনার আসে, আপনার থেকে বেশি আমাদের খারাপ লাগবে। তাই নিজ নিজ দায়িত্বে সতর্ক থাকবেন, কোনো ঘোড়ার সামনে যাইবেন না।
চাউলটার আছে দেখুন এইখানে আচারের আইটেম,
প্রথম পর্যায়ের দ্বিতীয় সেকশনের নাম্বার এখনো পাইনি।
যার যার খাইতে ইচ্ছা হচ্ছে বাসার অ্যাড্রেস দিয়ে দেন, আমি কোরিয়ার সার্ভিসে দিয়ে দেবো অবশ্যই, আপনারা ওইখান থেকে নিয়ে নেবেন। এই সে আর একটা খো, আর একটা খো, হ্যাঁ আসো আসো। তোমরা আড়াই গেলে কিন্তু আমার বাড়িতে খেতে দিবে। এই মেলার যার যেটা পছন্দ সেটা আমার কমন করেন, পাঠাই দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
আর ওইখানে মেলাগুলো দোকান আছে, চল।
আমাদের জানা, আমরা প্রথম নাম্বারের রেজাল্ট পেয়েছি, দ্বিতীয় নাম্বারের রেজাল্ট পাইনি। দয়া করে আপনারা জানান আমাদের
কোথায় কোন পাশে খাওয়া?
হ্যাঁ, ও পেশা আছে মেলার আইড, আমি মনে করবো।
দ্বিতীয় নম্বর এটা আপনার রেজাল্ট আমাদেরকে
তো লাগবে ওরা তো সব জানি দোয়ান কোনান দেহে তো পুরো মানুষের বাদ
এমনি টাচফোন হারিয়ে গেছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি ফোনটি পেয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের অফিসে দিয়ে যান।
পান
আমাদের ভলেন্টিয়ার যারা আছে অত্যন্ত দক্ষতার সাথে কাজটা করেন যাতে কোনো সমস্যা না হয়।
কোথায় করছি জানো?
আমার হাত ধরে
আপনারা অত্যন্ত
নাগরদোলায় চড়বো আমরা। হ্যাঁ
কি মজা নাগের দোলায় চলো। জানো নাগের দোলায় না
নাগরদোলায়, নাগরদোলায় চড়বা জড়াবে এই যে টাকা, এই যে এটা তোমার নাগরদোলায় চড়বা। আচ্ছা নাগরদোলায় উঠে কান্না করলে কিন্তু আমার দোষ নেই।
আচ্ছা,
ভাই দাঁড়াও এক মিনিট, নাগরদোলা একটু সাইড দেন আমাদের। চলো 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 চলো। নাগরদোলা কোন পাশে?
নাগরদোলা ওই।
তারপরে কিন্তু বল কিনলাম।
দেখেন আমার এই পথ ছিল আমাদের তোমা আপু। আপু একটু তাকাও, তোমার দেখতে আছে দর্শক। আরে ভাই কোন লেখায় নিয়ে চলে আসলে চুরি করতে। আমরা যাবো নাগরদোলার কাছে। হ্যাঁ চলো চলো। আহ নাগরদোলা পাওয়া গেছে।
না বাকি বাকি নেই।
ধরো ধরো আমার হাত ধরো,
ওরে আল্লাহ, বিশাল
এই পাশে আসো, এই পাশে আবার আসো। এই মেলায় আবার এগুলো আছে। ভালো ভালো ভালো,
চল বাবা।
বড় মানুষ আসো। নাগরদোলায় উঠতে গেলে তো ফোন পকেটে রাখা লাগবে রে ভাই। দাঁড়াও দাঁড়াও এক মিনিট এক মিনিট দাঁড়াও, এই ফাঁক হয়ে যাক। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই ফাঁক হয়ে যাক, এই ফাঁক হয়ে যাক, এদিকে আসো, এই ফাঁক হয়ে যাক।
আরে পরে বাবা না আসো
ওরা দুই তিন না।
আসো
যাওয়াই লাগবে, এখনই যাওয়া লাগবে, এখনই।
না এখন
দাঁড়াও, এই ফাঁকটা হয়ে যাক, ওই যে শুরু হয়ে গেছে।
দেখি তো সবাই উঠে পড়ছে, তুমি উঠবা না। চলো।
হ্যাঁ কি আছে তোমার? এদিকে আসো, এদিকে আসো। না না যাচ্ছি আমরা, যাচ্ছি, আসো। আয় এই তোমা এটা কি? এটা এটা বক্সিং মারবা? এটা বক্সিং মারবা? এ ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।